সবুজের আহ্বান প্রাকৃতিকের টানে গাজীপুর জয়দেবপুর ভাওয়াল রাজবাড়ী মাঠে শুরু হয়েছে বৃক্ষ মেলা, যেখানে এক ছাদের নিচে মিলেছে নানান রঙের, নানান গন্ধের এবং নানান উপকারী বৃক্ষের সমাহার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tauhid Travels, সাথে আছে আমি মোহাম্মদ আক্তারুজ্জামান। বৃক্ষ মেলার আয়োজন করেছে জেলা প্রশাসন ও বন বিভাগ, যার মূল উদ্দেশ্য মানুষকে বৃক্ষরোপণে উৎসাহিত করা, পরিবেশ সংরক্ষণে সচেতনতা বাড়ানো এবং ফল, ফুল ও ঔষধি বনজ গাছের চাষ বাড়ানো। এখানে আছে ফলের গাছ, আম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে বিভিন্ন রকমের ড্রাগন ফল, মাল্টা ফল পর্যন্ত। ফুলের গাছ শোভা পাচ্ছে রঙিন গোলাপ, জবা, বেলি আর ঔষধি গাছে রয়েছে তুলসী, নিম, অ্যালোভেরা ইত্যাদি অনেক প্রজাতির গাছ। বৃক্ষ মেলা শুধু কেনাবেচার জায়গায় নয়, এটি জ্ঞানেরও এক মিলন মেলা। এখানে আছে অভিজ্ঞ উদ্যান পালক ও কৃষি বিশেষজ্ঞরা, যারা শেখাচ্ছেন গাছের যত্ন নেওয়ার কৌশল, সার প্রয়োগের পদ্ধতি এবং কীটনাশক ছাড়া ফসল ফলানোর উপায়। একজন ক্রেতা বলেছেন, এখান থেকে আমি ড্রাগন ফল ও মাল্টার চারা কিনেছি, বাসায় লাগিয়ে নিজেরাই ফল খাবো। আরেকজন বিক্রেতা জানিয়েছেন, প্রতি বছরই বৃক্ষমেলা আমাদের আয়ের পথ খুলে দেয়, আবার পরিবেশও রক্ষা হয়। বৃক্ষ শুধু মানুষের অক্সিজেনই দেয় না, দেয় ছায়া, ফল, ফুল, কাঠ আর সবচেয়ে বড় কথা জীবন। তাই আসুন আমরা সবাই বৃক্ষরোপণে এগিয়ে আসি, গড়ে তুলি সবুজ ভরা সুন্দর বাংলাদেশ। এই মেলাটি যারা গাজীপুরে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, এবং যারা গাজীপুরের বাইরে থেকে আসতে চান এখানে গাজীপুর জয়দেবপুর এসে পাঁচ মিনিট হেঁটে ভাওয়াল রাজবাড়ির সামনে আসলে এই মেলাটি পেয়ে যাবেন। সেই সাথে ভাওয়াল রাজবাড়িটাও একটু ঘুরে গেলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।